জোটের জোট কাটিয়ে পুলিশের উপস্থিতিতে রাস্তা শিলান্যাস করলেন তৃণমূল। বাম কংগ্রেসের বাধা কাটিয়ে বিশাল পুলিশের উপস্থিতিতে মঙ্গলবার সকালে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বড়ি গ্রাম পঞ্চায়েতের বিদ্যানন্দপুর গ্রামে Pothoshree তিন প্রকল্পের রাস্তার শিলান্যাস করলেন তৃণমূল কংগ্রেস। Pothoshree প্রকল্পের অধীনে দশ লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে দুশো ষাট মিটার রাস্তার শিলান্যাসে এদিন উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর এক বি ব্লকের সভাপতি তথা জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন, জেলা পরিষদের কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম ও হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বিডিও সৌমেন মণ্ডল।
হরিশ্চন্দ্রপুর থেকে নাজিম আক্তারের রিপোর্ট।
শিলান্যাসকে কেন্দ্র করে দ্বিতীয়বার যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেওদূত গজমের ও এসডিপিও সোমনাথ সাহা নেতৃত্বে আগে থেকেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। উল্লেখ্য, গত শনিবার এই রাস্তা শিলান্যাসকে ঘিরে বাম কংগ্রেস ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ হয়। দুই পক্ষকে শান্ত করতে গিয়ে বিডিও সৌমেন মণ্ডলের হাত কেটে যায়, যার ফলে শিলান্যাস স্থগিত করতে বাধ্য হয় বিডিও। এরপর সমস্যার সমাধান করে এদিন তৃণমূলের নেতৃত্বরা শিলান্যাস করলেন। জেলা পরিষদের কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, Pothoshree তিন প্রকল্পের অন্তর্গত এই রাস্তা শিলান্যাস হলো। সিপিএম এর কিছু নেতা সেদিন মানুষকে ভুল বুঝিয়ে গন্ডগোল পাকিয়েছিল। Pothoshree তিন প্রকল্পের বোর্ড দেখে এলাকার মানুষ বুঝতে পেরেছে মমতা ব্যানার্জির বরাদ্দকৃত অর্থে কাজ হচ্ছে। বিডিও সৌমেন মণ্ডল জানান, এদিন পুলিশের উপস্থিতিতে শান্তি শৃঙ্খলা ভাবে রাস্তা শিলান্যাস হয়েছে, এলাকার মানুষ এতে খুশি।
এখানে সবাই উপস্থিত হয়েছে। আমাদের মাননীয় হরিশ্চন্দ্রপুর ওয়ান বিডিও সাহেব আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য মার্জিনাদি এবং এখানে অনেক পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আজকে বড় অঞ্চলের সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে এটা Pothoshree প্রকল্প, মুখ্যমন্ত্রীর প্রকল্প, রাজ্য সরকারের টাকা ব্যয় এই বিদানন্দপুর গ্রামে দিদিকে বলো যে একটা প্রোগ্রাম সিএম যেটা খুলেছিলেন সেটাকে ভিত্তি করে আজকে এখানে শুভ শিলান্যাসটা হলো। এবং এই রাস্তাটার লেন্থ হলো দুশো ষাট মিটার, অর্থ দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার সামথিং টাকা, এবং চওড়াটা হবে আপনার গিয়ে তিন মিটার, অর্থাৎ দশ ফিট টোটাল। তো আজকে আমরা সবাই মিলে এখানে আছি এবং আজকে সারা পশ্চিমবাংলার মাটিতে ভারতবর্ষের উনত্রিশটা রাজ্য, তার মধ্যে একটাই রাজ্য যেই রাজ্যে এই Pothoshree প্রকল্প মমতা ব্যানার্জি দিয়েছেন বলে আজকে রুরাল গ্রামীণ এরিয়ায় আজকের সুফল আমরা কিন্তু পাচ্ছি। আজকে আমরা দিদিকে অনেক ধন্যবাদ জানাই যে আমরা গ্রামে খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যে আপনি এই প্রকল্পগুলো নিয়েছেন এবং সারা পশ্চিমবাংলার মাটিতে is, IPS এবং বিডিও সাহেবরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে যেভাবে মানুষের এই যে প্রকল্পের মধ্য দিয়ে এবং আপনার গিয়ে কন্যাশ্রী, রূপশ্রী থেকে নিয়ে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন প্রকল্প আজকে আধিকারিকরাও মাঠে নেমে গ্রামে গ্রামে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে সেটার সুফল কিন্তু এবং প্রশাসনের সহযোগিতায় আমরা কিন্তু মানুষের কাজ কিন্তু করতে পারছি। এর জন্য আমরা দিদিকে অশেষ ধন্যবাদ।
হরিশ্চন্দ্রপুর থেকে নাজিম আক্তারের রিপোর্ট।
রেডি। হাত দিন।
रास्ता का अली गली में शोर है, ममता का नाम है, अली गली में शोर है।
ममता का नाम है।